আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। ছাত্রীদের পাঠ্যসূচির বাইরে অতিরিক্ত কর্মদক্ষতা গড়ে তুলতে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বালুরঘাট খাদিমপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের স্কুল কর্তৃপক্ষ শুক্রবার আহারে বাহারে নামে একটি খাদ্য মেলার আয়োজন করে, যেখানে ছাত্রীরা নিজেদের তৈরি ঘুগনি থেকে শুরু করে চপ, ফুচকা সহ বিভিন্ন খাদ্যবস্তু ছাত্রীরা নিজেদের তৈরি করে তাদের পসরা সাজিয়ে বসে। ছাত্রীদেরকে উৎসাহিত করতে জেলার প্রশাসনের বিভিন্ন আধিকারিক এই মেলায় উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুলভা মণ্ডল বলেন, এই মেলায় ছাত্রীরা শুধু ও খাদ্যের বানানো শিখেছে তা নয়, এটার মধ্য দিয়ে তারা দোকান সাজিয়ে বিক্রি করছে এবং লাভ অর্জন করছে লাভ অর্জন করছে এবং হিসাব রাখছে। এই সবের কিছুর মধ্য দিয়ে তারা ভবিষ্যৎ জীবনের একটি স্বনির্ভরতার পাঠ পাচ্ছে। আসুন সেই বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুলভা মণ্ডল আমাদের প্রতিনিধিকে কি জানাচ্ছেন আমরা শুনে নিই তার মুখ থেকে। আপনারাও এরকম মেলা আগে কখনো দেখেছেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার এলাকার খবর পাঠাতে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের দপ্তরে seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটা কমেন্ট বক্স জানিয়ে দেবেন।
চলছে।
আজকে আমাদের স্কুলে খাদ্য মেলা আয়োজন করা হয়েছে। খাদ্য মেলাটা একটা নামও দিয়েছে মেয়েরা, আহারে বাহারে নাম দেওয়া হয়েছে।
তো কতজন আহ, ছাত্র মানে ছাত্রী এখানে অংশগ্রহণ করেছে আজকে?
আমাদের এটাতে বাইশটা মতন স্টল হয়েছে। বাইশটা স্টলে প্রত্যেকটা স্টলেই প্রায় আহ, পাঁচ থেকে ছজন করে ছাত্রী, মানে প্রায় আমার একশো জনের ওপরে স্টুডেন্ট এটাতে অংশগ্রহণ করেছে, মানে স্টল দিয়েছে।
আহ, কয়দিন চলবে প্রোগ্রামটা আপনাদের?
এটা আজকে একদিনের জন্যই আমাদের অনুষ্ঠান।
তো এটা কি আগামী দিনে মানে রাজ্য স্তরে যাওয়ার মতন কিছু ব্যাপার রয়েছে?
আমরা তো বিদ্যালয় স্তরেই আয়োজন করছি। এখন আহ, আধিকারিকরা দেখে গেলেন, ওনারা যদি মনে করেন যে এটাকে আরও বড় আকারে কোথাও নিয়ে যাওয়া যাবে, তাহলে সেটা সম্পূর্ণ সরকারি নির্দেশের উপর ডিপেন্ড।
স্কুলের ছাত্রীদের মধ্যে এই যে একটা নতুন ধরনের চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা ছাত্রীরা কতটা উৎসাহিত হচ্ছে মনে হচ্ছে আপনার?
দেখুন, পড়াশোনা তো চলছেই, পড়াশোনার পাশাপাশি আমাদের ছাত্রীরা খেলাধুলো বা ছাব্বিশে জানুয়ারির অনুষ্ঠান বলুন, প্যারেড বা নাচ গান, এইসব তো সমস্ত স্কুলেই হয়ে থাকে। আমরা এইগুলোর বাইরেও ছাত্রীদের আরও কিছু একটা ক্রিয়েটিভ জিনিসে ওদেরকে উৎসাহিত করতে চাইছিলাম। এবং এই যে দেখছেন খাদ্য মেলা, এর খাবারগুলো আমরা ওদেরকে বলেছি যে যতটা পারবে বাড়ির লোকের সাহায্য ছাড়া নিজেরাই যেন করতে পারে। রান্না, খাওয়া দাওয়া, এগুলো তো একটা বেসিক স্কিল, সব পুরুষ মহিলা নির্বিশেষে সবারই এটা জানা দরকার। এটার মধ্যে দিয়ে বন্ধুদের কাছে এই যে শুধু খাবার বানানো নয়, কিন্তু এটাকে যে ওরা বিক্রি করছে, তার হিসাব রাখছে, এখান থেকে একটা প্রফিট অর্জন করা পারছে, এই যে সমস্ত ব্যাপারটা, এটার মধ্য দিয়ে ওদের ভবিষ্যতের জীবনের স্বনির্ভরতারও পাঠ আমরা ওদেরকে একটু ওদের মধ্যে সঞ্চারিত করতে চাইছি। এবং ছাত্রীদের খুবই উৎসাহ, আপনারা চারদিকে দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড উৎসাহ নিয়ে খুব খেটে ওরা এগুলো তৈরি করেছে, নিজেদের খাবারগুলোর নাম দিয়েছে, নিজেরা হাতে লেখে দোকানের নাম তৈরি করেছে, সমস্ত কিছু ওদের নিজেদের উৎসাহেই করা।
ম্যাম, আপনার নামটা?
আপনার নামটা?
আমার নাম সুলভা মণ্ডল, আমি ভারপ্রাপ্ত শিক্ষিকা, খাদিমপুর উচ্চ বালিকা বিদ্যালয়।
Thank you.